জমি ক্রয় করার পরে এই জমি আপনার নামে নামজারি বা মিউটেশন করার জন্য অনেক সময়, অর্থ এবং হয়রানির শিকার হতে হয়। তো এই সময়, অর্থ এবং হয়রানি শিকার বন্ধের জন্য বর্তমান সরকার একটি যুগান্তকারী পদ্ধতি চালু করেছে, যেই পদ্ধতির মাধ্যমে আপনি জমি ক্রয় করার পরে আপনার জমি নতুন করে নামজারি বা মিউটেশন করতে হবে না। তো ইতিমধ্যে দেশের একুশটি সাব রেজিস্ট্রার অফিসে এই পদ্ধতি চালু হয়ে গেছে। আগামী জুলাই মাসের মধ্যে দেশের সকল সাব রেজিস্ট্রার অফিসে এই অটোমেশন পদ্ধতিটি চালু হয়ে যাবে। তো এই অটোমেশন পদ্ধতিতে মোট সাত ধরনের দলিলের ক্ষেত্রে আপনাকে নতুন করে মিউটেশন বা নামজারি আর করতে হবে না। তো সাত ধরনের দলিল কি কি সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে আপনাদেরকে জানিয়ে রাখছি যে এই পদ্ধতিটি হচ্ছে একটি ডিজিটাল পদ্ধতি, যেই পদ্ধতির মাধ্যমে সাব রেজিস্ট্রার অফিসে আপনার জমির দলিল হওয়ার পরে সেই অটোমেশন প্ল্যাটফর্মের মাধ্যমে এসিল্যান্ড অফিসেই আপনার সেই জমিটির নামজারি বা মিউটেশন হয়ে যাবে। এই ক্ষেত্রে আপনাকে আর নতুন কোনো ভূমি অফিসে গিয়ে আপনাকে হয়রানির শিকার হতে হবে না। তো সাত ধরনের দলিল কি কি দলিল সে বিষয়ে আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে হচ্ছে সাফ কবলা দলিল বা ক্রয় দলিল। আমরা জমি ক্রয় করার পরে যে দলিল করে থাকি, আমরা সকলেই জানি সেটাকে সাফ কবলা দলিল বা ক্রয় দলিল বলে থাকি। এই ক্রয় করার পরে আপনার জমিটি অটোমেশন বা অটোমেটিক পদ্ধতিতে আপনার নামে নামজারি হয়ে যাবে। এরপর হচ্ছে হেবা দলিল। হেবা দলিল বা দান দলিল। আপনি যখন আপনার রক্তের সম্পর্কে কাউকে আপনার জমি দান করবেন, তখন এই দান করার পরে কিন্তু আপনাকে আর এই নতুন করে কোনো মিউটেশন বা নামজারি করতে হবে না। অর্থাৎ হেবা গ্রহণকারী বা দান গ্রহণকারীর নামেই অটোমেটিকভাবে এই আপনার মিউটেশন হয়ে যাবে। এরপর হচ্ছে হেবাবিল আওয়াজ। হেবাবিল আওয়াজটা হচ্ছে যখন আপনি আপনার রক্তের সম্পর্কে বাইরে যদি আপনি কাউকে আপনার জমি বা সম্পত্তি আপনি দান করতে চান, সেই ক্ষেত্রে সেই ধরনের দলিলকে হেবাবিল আওয়াজ বলা হয়। এই হেবাবিল আওয়াজ এই দলিলের পরেও কিন্তু আপনাকে আর নতুন করে কোনো মিউটেশন বা নামজারি করতে হবে না। এরপর হচ্ছে বন্টননামা দলিল। বন্টননামা দলিলটা হচ্ছে একজন ব্যক্তির মৃত্যুর পরে তার যে ওয়ারিশনরা থাকে, অর্থাৎ উত্তরাধিকারীরা থাকেন, তাদের মধ্যে সে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টন হয়ে থাকে সমঝোতার ভিত্তিতে। যে বন্টন করার ফলে তখন যে দলিলটা করা হয়, অর্থাৎ যে ভাগ করার পরে যে দলিলটা করা হয় সেটা হচ্ছে বন্টননামা দলিল। এই বন্টননামা দলিল করার পরও যারা ওয়ারিশান থাকবেন তাদের কিন্তু নতুন করে আর যে ভূমি অফিসে গিয়ে তাদের নিজেদের নামে কোনো মিউটেশন বা নামজারি করতে হবে না।
এরপর হচ্ছে ওয়াসিহতনামা দলিল। ওয়াসিহতনামা দলিল হচ্ছে একজন ব্যক্তির জীবদ্দশায় যদি উনি কাউকে নির্দিষ্ট করে দলিলের মাধ্যমে কোনো জমি বা সম্পত্তি হস্তান্তর করে যান যে তার মৃত্যুর পরে উক্ত ওসিয়তনামাটা কার্যকর হবে, তখন কিন্তু তার মৃত্যুর পরে যেই ওসিয়ত যার নামে করা হয়েছে তার নামে অটোমেটিক বা স্বয়ংক্রিয় এই পদ্ধতির মাধ্যমেই নামজারি হয়ে যাবে, সেজন্য তাকে আর নতুন করে নামজারি করতে হবে না। এরপর হচ্ছে এওয়াজ বদল। এওয়াজ বদলটা হচ্ছে দুজন ব্যক্তির মধ্যে দুটি ভূমি বা জমি যখন একে অপরের মধ্যে হস্তান্তর অর্থাৎ বদল করে নেয় তারা নিজেদের সুবিধার্থে, সেইটা যখন দলিল আকারে করা হয় তখন সেটাকে বলা হয় আওয়াজ বদল দলিল। এই আওয়াজ বদল দলিলের ক্ষেত্রেও নতুন করে কোনো নামজারি করতে হবে না। এই অটোমেশন পদ্ধতির মাধ্যমে আপনার উভয়ের নামে উভয়ের জমিটি মিউটেশন হয়ে যাবে। এরপর হচ্ছে না দাবি দলিল। না দাবি দলিল হচ্ছে আপনার জমি হয়তো কোনো কারণে অন্য একজন ব্যক্তির নামে যে রেকর্ড হয়ে গিয়েছে, এখন এটা কোনো অনিচ্ছাকৃত ভুল বা রেকর্ড যারা করেছেন তাদের ভুলের কারণে হয়ে থাকতে পারে। এখন যার নামে রেকর্ড হয়েছে তিনি হয়তো জমিটি রাখতে চাচ্ছেন না, আপনাকে আপনার জমি আপনি ভোগ করবেন, সেই ক্ষেত্রে উনি আপনাকে একটা না দাবি দলিল করে দিলে জমিটি আপনার নামে অটোমেটিকভাবে যে মিউটেশন বা নামজারি হয়ে যাবে। তো ভিউয়ার্স, এই সাত ধরনের দলিল যখন আপনারা করবেন তখন কিন্তু আপনাকে নতুন করে আর মিউটেশন বা নামজারি করতে হবে না। আর যারা ইতিপূর্বে জমি ক্রয় করেছেন এই আদেশ বা এই অটোমেশন পদ্ধতি চালু হওয়ার পূর্বে, তাদের কিন্তু আগের পদ্ধতিতেই নামজারি বা মিউটেশন করে নিতে হবে। তো ভিউয়ার্স, আশা করছি বিষয়গুলো আপনাদের একটা সম্যক ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো এই বিষয়ে যদি কোনো কমেন্টস থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তীতে এ ধরনের ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার উপস্থিত হব। টিল then, আল্লাহ হাফেজ।